আসসালামু আলাইকুম। 2024 সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রদান করেছে। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। কোভিড-19 প্রেক্ষিতে 2024 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, পূর্ণ নাম্বার থাকবে 100। দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞান প্রথম পত্র, বাম দিকে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম রয়েছে আর ডানে রয়েছে বিষয়বস্তু। তোমাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি, এখানে আংশিক থাকবে। বিষয়বস্তু হচ্ছে হিসাব সমীকরণ ও হিসাব পরীক্ষণের লেনদেনের প্রভাব এবং হিসাব ও হিসাবের শ্রেণী বিভাগ। এভাবে করে ডান দিকে বিষয়বস্তু আছে। এরপরে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে হিসাবের বইসমূহ এখানে আংশিক রয়েছে, অর্থাৎ এই যে বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ ফাট এবং ফাটের শিরোনাম দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, তোমরা এই বিষয়বস্তুগুলো দেখে তোমরা শিখে নিবে। এরপর হচ্ছে তৃতীয় অধ্যায়, নাম হচ্ছে ব্যাংক আর সমন্বয় বিবরণী। এখানে দেখো ব্যাংক সমন্বয় বিবরণীর ধারণা, উদ্দেশ্য, এইভাবে ইত্যাদি ইত্যাদি আসে। এখানে বিষয়বস্তু দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, তোমরা তোমাদের বইয়ের মধ্যে এই বিষয়বস্তুর সাথে মিলিয়ে পড়ে নিবে। এরপর চতুর্থ অধ্যায়ের আংশিক, সপ্তম অধ্যায়, এরপর হচ্ছে অষ্টম অধ্যায়। এই যে ডান দিকে বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ ফাট এবং ফাটের শিরোনাম, এই ফাট এবং ফাটের শিরোনামের আলোকে তোমরা পড়ে নিবে। এখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর তোমাদের প্রশ্নের ধারা এবং মান বন্টন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ 2023 সালে এবং 22 সালে যারা পরীক্ষা দিয়েছিল সংক্ষিপ্ত সিলেবাসে, সেই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকেই তোমাদের প্রশ্ন করা হবে। আর তোমরা যারা প্রশ্নের ধারা এবং মান বন্টন পেতে চাও, তারা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে, সেখানে 2023 সালের সিলেবাস দেওয়া আছে, সেখানেই দেওয়া আছে তোমাদের প্রশ্নের মান বন্টন। আশা করি বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।